বড় তারকার জন্য ওত পেতে থাকে বড় শাখের করাত। যেদিকেই তিনি যাবেন সইতে হবে যাতনা। জয়া আহসানের জন্য আজ ছিল সেরকম একদিন। শোক প্রকাশে বিলম্ব হওয়ায় এক হাত নিল একটি পক্ষ, শোক প্রকাশের পর বিরোধী পক্ষ। শেষ পর্যন্ত কোনো পক্ষের মন রক্ষা হলো না দুই বাংলার জনপ্রিয় এই অভিনেত্রীর। এখন দুই পক্ষের তীরে বিধছেন তিনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার ৫০তম বর্ষ আজ ১৫ই আগস্ট। শোকের এই দিনটি এতকাল রাষ্ট্রীয়ভাবে পালন করা হতো। গত বছর গণ অভ্যুত্থানে তার কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর দিনটির জাতীয় শোক দিবস স্ট্যাটাস বাতিল করা হয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শোক পালন করেছেন এবং শ্রদ্ধা জানাচ্ছেন শেখ মুজিবের স্মৃতির প্রতি। কিন্তু জয়া আহসান কেন পোস্ট দেননি? জয়া আহসানকে নানাভাবে হেনস্থা করেছিল আওয়ামী সমর্থক একটি গোষ্ঠী। তাদের অন্যতম ঢালটন সৌবাত হীরা লিখেছেন, আওয়ামী আমলে গোপালগঞ্জ কোটায় প্লট পাওয়া, গণভবনে দাওয়াত খাওয়া জয়া আহসান ও গোপালগঞ্জের। ওয়ালে শুনশান নীরবতা, এমনকি হ্যাশট্যাগে বয়কট জয়া আহসান প্রচারণাও শুরু হয়ে যায়। আলোচনার এক পর্যায়ে বিকেলে জয়া আহসান শোক দিবসের পোস্ট করেন। ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সিঁড়িতে দাঁড়িয়ে থাকা নিজের একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, বিনম্র শ্রদ্ধা। এই পোস্টে অনুসারী ও অনুরাগীরা যেন প্রাণ ফিরে পেলেন, কিন্তু বাকিরা কটু মন্তব্যে ভেসে গেছে অভিনেত্রীর ওই পোস্টে। এমনকি আওয়ামী সমর্থক গোষ্ঠীও ছাড় দেয়নি তাকে। ফেসবুকে সরব আওয়ামী সমর্থক গোষ্ঠীর অন্যতম সদস্য ডাল্টন লেখেন, জয়া আহসানদের কেউ থ্রেট দিয়ে শ্রদ্ধা জানাতে বাধ্য করছে না। ১৫ই আগস্টের বিকেলবেলা এসে নিজের ভিসা ও কাজ বাতিল হওয়ার ভয়ে যিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন, তার শ্রদ্ধা জ্ঞাপন ১৫ই আগস্টে ৩২শে ফুল দিতে আসা একজন রিকশাওয়ালার স্বতঃস্ফূর্ত শোকের কাছে কুৎসিত। আশফাক নিপুণের প্রাপ্পাগান্ডা ফিল্মে অভিনয় করা কেউ অন্তত বঙ্গবন্ধুর প্রতি এটুকু লোক দেখানো আচরণ না করলেই খুশি হতাম। নূরজাহান মুন্না লিখেছেন, যাক, এতক্ষণ পর হলেও পোস্ট দিলেন, ধন্যবাদ।